নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত আর শুভ জন্মাষ্টমীর জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের আমি দারুণ স্বাদের তালের ফুরুলির রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে যেহেতু গোপালের জন্মদিন, জন্মাষ্টমীর, সেই জন্যই আমি তালের ফুরুলিটাই বানালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউবে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তালের ফুরুলি বানানোর জন্য এখানে আমি একটা পাকা তাল নিয়ে নিয়েছি। দাদা তালটা বাজার থেকে কিনে এনেছে, আমাদের এখানে আশেপাশে কোনো তাল গাছ নেই বন্ধুরা, কিনেই খেতে হয়। এই তালটা দোকানদার বলেছে খুব মিষ্টি হবে। এবারে তালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটু ছাড়িয়ে নেব। তালটা ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে আমি একটা গ্রেটারের সাহায্যে তালের পাল্পটাকে বের করে নেব। আপনারা চাইলে চুবড়িতেও করতে পারেন, বেতের চুবড়ি বলো, তাতেও ভালোভাবে হয়। আমি আজ গ্রেটারেই করে নিলাম। তালের সমস্ত পাল্প আমার বের করা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, একটা তালে প্রায় এক বাটির মতো তালের পাল্প বেরিয়েছে। তালের ফুরুলি বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি প্রথমেই নিয়ে নিলাম চালের গুঁড়ো, মানে 1.5 বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম ময়দা। এখানে ছোটো বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব সুজি। এখানে আমি ছোটো বাটির এক বাটি সুজি নিয়ে নিলাম। আর দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের মতো করে দেবেন। এখানে আমি ছোটো বাটির এক বাটির একটু কম চিনি দিয়েছি। এবারে দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার খেতে ভালো হয়। এবারে দিয়ে দিলাম খুব সামান্য একটু মৌরি। এবারে সমস্ত উপকরণ হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নেব। এবারে আমি অল্প অল্প করে তাল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। তালের কাতটা আমি আগে থেকেই বের করে রেখে দিয়েছিলাম। এবারে ভালো করে হাতের সাহায্যে তালের পাল্প দিয়ে সমস্ত উপকরণ মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে একটা ব্যাটার আমি করে নিয়েছি, কিন্তু ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে, আর একটু পাতলা করব।
ব্যাটারটাকে আর একটু পাতলা করে আমি চাপা দিয়ে 1 ঘন্টা রেখে দেব।
1 ঘন্টা
পর ঢাকাটা আমি খুলে নিলাম। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। এই রকম আপনারা চাইলে আরও একটু পাতলা করতে পারেন, আমি আজকের এরকমভাবেই ঘনত্বটা করেছি। এবারে ভেজে নেব। ফুরুলিগুলো ভাজার জন্য গ্যাসের ওপর আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটা গরম হয়ে এসেছে, ফুরুলিগুলো ভেজে নেব। এরকম ছোট্ট ছোট্ট করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পারফেক্ট গোলভাবে আমি বানাতে পারি না, একটু লম্বাটে ধরনের হয়ে যাচ্ছে। এগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুরুলিগুলো কতটা ফুলে গিয়েছে। এইরকমভাবে বেশ লালচে হয়ে এলে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এরকম লালচে হয়ে এলে আমি তুলে নেব। এইরকমভাবে সমস্ত ফুরুলিগুলো বানিয়ে নেব। প্রথম ব্যাচের তালের ফুরুলিগুলো আমার একদম লালচে করে ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে আর বেশ ফুলেছে। এই রকমভাবে আমি সমস্ত তালের ফুরুলিগুলো ভেজে নেব। সমস্ত তালের ফুরুলিগুলো আমার বানানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ওপরটা যেরকম মচমচে হয়েছে, ভেতরটা খুব সফট হয়েছিল, খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।